আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ সুমন, সহজে অংক শিখি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন টপিক, একদম সহজভাবে একদম 2-1 মিনিটের ভিতর আমরা মৌলিক সংখ্যা, যেটা আমাদের খুব প্রয়োজন, যে সংখ্যা রয়েছে সংখ্যাকে দুই ভাগ, একটি মৌলিক সংখ্যা, একটি হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে আমরা আজকে মৌলিক সংখ্যা সহজে মনে রাখার কৌশল বা টেকনিক আমি আজকে আপনাদের সামনে এই উপস্থাপন করব। আমরা যেভাবে মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার, বাবা মায়ের, আত্মীয় স্বজনের মোবাইল নাম্বার যেভাবে আমরা মুখস্থ করি, আমরা সেভাবেই এই মৌলিক সংখ্যার গুলো আমরা মোবাইল নাম্বারের সাহায্যে 1 থেকে 100 পর্যন্ত সহজভাবে 1 মিনিটের ভিতর আমরা বের করে ফেলতে পারবো। আসেন আমি মোবাইল নাম্বারটা আগে আমরা শিখে ফেলি। 4422322321। আমি আবার বলছি, সকলে আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। 4422322321, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যার মোবাইল নাম্বার। দেখেন আপনি 4 মানে হচ্ছে এই, এখানে আমি একটা চার্ট আকারে করে রেখেছি। এই 4 হচ্ছে 1 থেকে 10-এর ভিতর, 1 থেকে 10-এর ভিতর মৌলিক সংখ্যা 4টি, 11 থেকে 20-এর ভিতর মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, এই 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, আর এই 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, পর্যন্ত 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, আর 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি। তাহলে এটা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের চারটা মনে থাকবে। তাহলে দেখেন 1 থেকে 10 মৌলিক সংখ্যা 4টি, কি কি? 2, 3, 5, 7, 4টি, মোট কয়টি? 4টি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 4টি। 11, 13, 17, 19, 4টি। 21 থেকে 30 2টি, 23, 29, তারপরে 31 থেকে 40, 31, 37, 31, 37 2টি। তারপরে 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 41, 43, 47 3টি। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তো এখানে আমি বলছি 2টি, এই তাইলে কত? 53, 59। 61 থেকে 70 মৌলিক সংখ্যা কয়টি? 2টি, 61, 67। 71 থেকে 80 মৌলিক সংখ্যা কয়টি? 3টি, 71, 73, 79। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 2টি, 83, 89। 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1টি। স্যার মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া, কি বলছি আবার বলেন, যে সংখ্যাকে 1 এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে না। সহজভাবে যদি মনে রাখেন, অর্থাৎ যে সংখ্যাকে দুইটা সংখ্যা দিয়ে ভাগ যায়, এক দিয়ে যাবে আর ওই সংখ্যা দিয়ে যাবে, অন্য সংখ্যা দিয়ে ভাগ দিলে দশমিক আসবে, অর্থাৎ ভাগ শেষে ভাগশেষ থাকবে, সেটা মৌলিক সংখ্যা নয়, সেটা কি সংখ্যা? যৌগিক সংখ্যা। আমি ক্লিয়ার? আপনাকে যদি আবার বলা হয় এই 1 থেকে 100-র ভিতর মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমরা মনে রাখবো কয়টি? এই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। কয়টি? 25টি। যদি বলা হয় 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমরা এখানে দেখবো 1 থেকে 50 সীমা, 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, এতটুকু, এই এতটুকু। তাহলে কয়টি? 4 4 8, 8 2 10, 10 আর এখানে 5, তাহলে 15। 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 15টি। এভাবে আমরা হিসাব করব। যদি বলা হয় 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে 50-এর সীমা হিসাব করবেন 10, 20, 30, এভাবে হিসাব করবেন 10, 20, 30, 40, 50। তাহলে এরপরের থেকে তাহলে 4, 4 3 7, 8, 9, 10, তাহলে 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে কয়টি হচ্ছে? 4, 5, 7, 8, 9, 10টি। এতটুকু ক্লিয়ার বুঝাইতে পারছি আশা করি। আর মৌলিক সংখ্যা সবগুলো যদি কোথাও বলে যোগফল কত, 1 থেকে 100-র ভিতর মৌলিক সংখ্যাগুলো যোগফল, তাহলে এই যোগফল হবে 1060। এগুলো আশা করি আপনারা মনে রাখবেন। আর এই ফোন নাম্বার, এটা ফোন নাম্বারের মতো মনে রাখবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এভাবে নতুন নতুন নিয়ে আসবো, আপনারাও বলবেন, এই শর্টকাট টেকনিকটি নিয়ে আসবো। এই সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।